শত্রু যদি আপনাকে দম বন্ধ করে রেখে দেয় এবং আপনাকে কোণঠাসা করে রেখে দেয়, এইভাবে করে জুলুম, অন্যায়, অত্যাচার করতেই থাকে এবং আপনি কিছুতেই তার কবল হতে, তার অত্যাচার হতে, জুলুম হতে আপনি রক্ষা পাচ্ছেন না, আপনি নিজেকে হেফাজত করতে পারছেন না, শত্রুকে আপনি কিছুই করতে পারছেন না। প্রিয় দর্শক, দিন বা দিন শত্রু প্রবল হচ্ছে, অত্যাচার বাড়ছে, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না। প্রিয় দর্শক, বিশ্বনবী মায়ার নবী আপনার এই কথা, আপনার এই হালত, আমার আপনার এই কঠিন হালতের কথা আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ভেবেছিলেন, তিনি চিন্তা করেছিলেন যে আমার উম্মত উম্মতির বিরুদ্ধে অনেক শত্রু ময়দানে নামবে এবং তাদেরকে কোণঠাসা করে রাখবে, তাদের উপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাবে, এইভাবে করে তাদেরকে দম বন্ধ করে রেখে দেবে, উন্নতির পথে বাধা দেবে, এইভাবে করে তাদেরকে কষ্ট দেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়ে আমাদেরকে অসাধারণ একটি দোয়া শিখিয়েছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি এতটাই মূল্যবান এবং এতটাই উপকারী দোয়া, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, মাত্র একচল্লিশ বার আপনি পাঠ করবেন। তো প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত দোয়াটি যদি আপনি পাঠ করেন, আপনার শত্রু যেই হোক না কেন আর যত শক্তিশালী আর প্রবল হোক না কেন, এই শত্রু দ্রুত দুর্বল হয়ে যাবে, এত দুর্বল হয়ে যাবে তার হাত পা কাঁপতে থাকবে, একেবারে অসহায় হয়ে পড়বে। সে কখনো এই রকম অন্যায় অত্যাচার করা তো দূরের কথা, এই রকম চিন্তা মাথায় নিয়ে আসতে পারবে না। সে নিজেই এমন কঠিন বিপদে পড়ে যাবে, তার মনে হবে যে আমি নিজে কি করে বাঁচবো, আমি নিজে কি করে রক্ষা পাবো। এইভাবে করে আল্লাহ পাক তাকে শায়েস্তা করে দেবেন, এইভাবে করে আল্লাহ পাক তাকে একেবারে এমন কোণঠাসা করে দেবেন, সে নিজেই নিজের গাড্ডাতে পড়বে, সে নিজেই নিজের বিপদে পতিত হয়ে থাকবে। সে আর কখনো কোনো ভালো মানুষের পিছনে লাগতে পারবে না, সে আর কখনো কোনো ভালো মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ দোয়া, অসাধারণ। এই দোয়াটি আপনি পাঠ করুন আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে, ইনশাআল্লাহ ফলাফল পেয়ে যাবেন। আপনার জিন্দেগিতে উন্নতি আসবে, উন্নতির পথে আর কেউ বাধা সৃষ্টি করতে পারবে না, বিন্দু পরিমাণ অন্যায় অত্যাচার করতে পারবে না, আপনাকে কষ্ট দিতে পারবে না, আপনাকে মনোকষ্ট দিতে পারবে না, আপনাকে ঘরে বাইরে কোনো জায়গায় আপনাকে অত্যাচার অন্যায় করতে পারবে না, জুলুম করতে পারবে না। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুখ শান্তি দান করে দেবেন, নিরাপত্তা দান করে দেবেন, হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুনিয়ার বুকে যে যত ভালো হবে তার শত্রুর সংখ্যা ততই বাড়বে। এর প্রমাণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা আল্লাহ পাকের পরই যার সম্মান, যার স্থান, যার মর্যাদা, সেই মহানবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল অনেক এবং তারা ছিল চরম শত্রু। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে অনেক নবী পয়গম্বর এসেছিলেন, তানাদেরও শত্রু ছিল, কিন্তু এই সমস্ত শত্রুর অন্যায় অত্যাচার হতে বাঁচতে সেই সমস্ত নবীরা হিজরত করেছিল। প্রত্যেক নবী হিজরত করেছিল, নিজের মাতৃভূমি ত্যাগ করে অন্যত্র তারা চলে গিয়েছিলেন। যেখানে গিয়েছিলেন তারা রক্ষা পেয়ে গিয়েছিল, তারা নাজাত পেয়ে গিয়েছিল। কিন্তু আমার আপনার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের অন্যায় অত্যাচার এবং তাদের জুলুম থেকে বাঁচতে আল্লাহ পাক খোদ হুকুম দিয়েছিলেন, হে আমার নবী, মক্কা থেকে হিজরত করো, মক্কা ত্যাগ করো। আর মক্কা ছিল আমার আপনার নবীর মাতৃভূমি, জন্মভূমি। যে ভূমিতে আমার আপনার নবী জন্ম নিলেন, সেই মাতৃভূমির মায়া, সেই মাতৃভূমির মহাব্বত ত্যাগ করতে বলা হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায় অত্যাচার হতে রক্ষা পেতে, নিজেকে বাঁচাতে তিনি মক্কা থেকে হিজরত করলেন মদিনাতে। প্রিয় দর্শক, মদিনাতেও এই শত্রুরা সুখে শান্তিতে থাকতে দেয়নি। এই শত্রুরা তারা বাহিনী তৈরি করলো এবং তারা মক্কা থেকে মদিনায় হামলা করার জন্য, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ করে দেওয়ার জন্য, দুনিয়ার বুক থেকে মিটিয়ে দেওয়ার জন্য তারা মক্কা থেকে সশস্ত্র বাহিনী নিয়ে তারা মদিনায় হামলা করেছিল। প্রিয় দর্শক, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে হুকুম দিয়েছিলেন, হে আমার নবী, এবার আপনাকে মোকাবেলা করতে হবে, এবার আপনাকে বসে থাকলে হবে না, আপনাকেও ময়দানে নেমে সাহাবাদেরকে নিয়ে আপনাকে মোকাবেলা করতে হবে, তাদের সঙ্গে লড়াই করতে হবে। তবে আমি আল্লাহ, আমি ওয়াদা দিলাম, কথা দিলাম, হে আমার নবী, যারাই আপনার বিরুদ্ধে আসবে তারা দুর্বল হবে, পরাজিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে এবং তারা এতটাই অসহায় হয়ে পড়বে, আপনার কাছে ক্ষমা চাইবে, আপনার কাছে কাকুতি মিনতি করে ক্ষমা চাইবে, এতটা অসহায় হয়ে পড়বে। এই ওয়াদা, এই কথা আমি দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের এই হুকুম পেয়ে তিনি শত্রুর বিরুদ্ধে নেমেছিলেন এবং আল্লাহ পাক তিনার ওয়াদা অনুযায়ী শত্রুর ওপর আমার আপনার নবীকে প্রবল করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। শত্রু বিন্দু পরিমাণ আমার আপনার নবীকে আর ক্ষতি করতে পারেনি। তো প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনি যত ভালো হবেন আপনার শত্রুর সংখ্যা তত বাড়বে, আপনাকে কোণঠাসা করার চেষ্টা করবে, দম বন্ধ করার চেষ্টা করবে। কিন্তু এই শত্রুর কবল হতে বাঁচতে আমাদেরকে যত পথ আছে অবলম্বন করতে হবে। তার সাথে সর্বপ্রথম আমাদেরকে যেটা নিতে হবে হাতিয়ার হিসেবে, সেটা হচ্ছে আমল, সেটা হচ্ছে দোয়া। বিশ্বনবী খোদ নিজে যে দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন শত্রুর অন্যায় অত্যাচার হতে, শত্রুর জুলুম হতে এবং শত্রুর চক্রান্ত ষড়যন্ত্র হতে রক্ষা পেতে, বাঁচতে বিশ্বনবী আমাদেরকে যে দোয়াটি শিখিয়েছেন সেই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। প্রিয় দর্শক, সেই অসাধারণ দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সেই দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। প্রিয় দর্শক, এক জায়গায় বসে দোয়াটি আপনি মাত্র একচল্লিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, সাহাবারা আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুর অন্যায় অত্যাচার বেড়ে গেছে, আমরা কি করব? আমাদেরকে এমন একটি দোয়া শেখান যাতে করে আল্লাহ পাক এই দোয়ার বরকতে শত্রুকে জব্দ করে দেয়, শত্রুর মুখ বন্ধ করে দেয়, শত্রু যেন অসহায় হয়ে পড়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ হ্যাঁ, এমন দোয়া তো আছে। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শিখিয়ে দিলেন। সাহাবারা তৎক্ষণাৎ আমল শুরু করে দিলেন, দোয়াটি পাঠ করতে আরম্ভ করলেন। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদত পাঠালেন, সাহায্য করলেন। আর সেই মদত সাহায্য এমন ছিল যে শত্রু সাহাবাদের উপরে আর অন্যায় অত্যাচার করতে পারল না। সেই শক্তি তারা হারালো, মনোবল হারিয়ে গেল। এরপর তারা অসহায় হয়ে পরাজিত, লাঞ্ছিত, অপমানিত হয়ে তারা চলে গেল। তারা আর কখনো সাহাবাদের ওপর অন্যায় অত্যাচার করার চিন্তাটুকু করতে পারল না। আল্লাহ পাক এই রকম দুর্বল বানিয়ে দিলেন আর সাহাবাদেরকে এই দোয়ার বরকতে সবল করে দিলেন এবং বিজয়ী করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি যারাই পাঠ করেছে, আমাদের পূর্বে যারাই পাঠ করেছে, বর্তমান যারা পাঠ করছে, আমল করছে, তারা নিরাপত্তা পেয়েছে। আল্লাহ পাকের পক্ষ হতে তারা সাহায্য পেয়েছে, আল্লাহ পাকের পক্ষ হতে তারা মদত পেয়েছে এবং তারা ভালো আছে। কোনো শত্রু তাদের উপরে প্রবল নেই, বরং শত্রুর ওপর এই দোয়া পাঠকারীরা প্রবল হয়ে আছে, শক্তিশালী হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক আপনার উপরে রহম করবেন এবং আরো যা বিপদ মুসিবত আছে সেগুলো হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আপনার আসমানি গজব বলুন, জমিনি গজব বলুন, আসমানি বিপদ, জমিনি বিপদ, এভাবে করে আরো যত ধরনের বিপদ আছে, যে বিপদ আপনাকে একেবারে জেরবার করে দিয়েছে, আপনাকে পরেশান করে রেখেছে, টেনশনের মধ্যে ফেলে দিয়েছে, আল্লাহ পাক এই বিপদ হতেও আপনাকে নাজাত দেবেন, মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মুমিনদের জন্য বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মাই ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফু সুআ। আল্লাহ পাক বলছেন, যখন কোনো বিপদগ্রস্ত মানুষ, যখন কোনো বিপন্ন আমার কাছে দোয়া করে, তো সেই দোয়া কে শোনে? দুনিয়ার বুকে সেই বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া কে শোনে? কে তাকে সেই বিপদ হতে মুক্তি দেয়? আল্লাহ পাক মুমিন বান্দা ও বান্দিদেরকে কোরআনের মাধ্যমে তিনি জানিয়ে দিলেন, হে আমার বান্দা ও বান্দিরা, দোয়া করলে আমি বিপদ হতে মুক্তি দেই এবং কঠিন মুসিবত হতে, বড় থেকে বড় বিপদ মুসিবত হতে, কঠিন ফিতনা হতে আমি নাজাত দেই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে ওয়াদা করে দিলেন যে দোয়া করলে তাকে বিপদ হতে আমি নাজাত দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে কারিমার মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ পাক বলছেন, তোমরা যেথায় থাকো আল্লাহ তোমাদের সঙ্গে আছেন। তোমরা বাড়িতে থাকো, বাইরে থাকো, রাস্তায় থাকো, ব্যবসাতে থাকো, চাষে থাকো, যেথায় থাকো আল্লাহ পাক তোমাদের সাথে আছে। অর্থাৎ আল্লাহ পাকের সাহায্য মদত তোমাদের সঙ্গে আছে, ফলে শত্রু কিছুই করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে রাস্তাঘাটের বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আরো ওয়াদা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আমি আমার রসুলদেরকে, নবীদেরকে আমি মদত করেছিলাম, সাহায্য করেছিলাম, শত্রুর বিরুদ্ধে আমি সাহায্য পাঠিয়েছিলাম, শত্রু কিছুই করতে পারেনি। আমার নবীদেরকে আমি বিজয় দান করেছিলাম, শত্রুদেরকে আমি পরাজিত করে দিয়েছিলাম, ধ্বংস করে দিয়েছিলাম। এখন আর নবী নেই, পয়গম্বর নেই। হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা শুনে রাখো, তোমাদেরকেও আমি মদত করব, তোমাদেরকেও আমি সাহায্য করব। তোমরা একেবারে নিশ্চিন্তে থাকো, তোমরা নৈরাশ হয় না, তোমাদের সঙ্গে আল্লাহ আছেন, আল্লাহ পাকের সাহায্য আছে। আমিও তোমাদেরকে এই দুনিয়ার বুকে সাহায্য করে দেব। অভি নবীদের ন্যায় নবীদেরকে, পয়গম্বরদেরকে যেভাবে আমি সাহায্য করেছি, অনুরূপভাবে আমি তোমাদেরকে অলৌকিকভাবে সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বড় বড় ওয়াদা তিনি আমাদের জন্য করেছেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদেরকে হালতে পড়ে, মুসিবতে, বিপদে আমাদেরকে দোয়া করতে হবে, কেননা আল্লাহ পাক দোয়াকে পছন্দ করেন। আল্লাহ পাক জানেন আমাদের জীবনে কত শত্রু আছে, কি করছে, কি ষড়যন্ত্র করছে, কি পরিকল্পনা করছে এবং কি ক্ষতি করতে চাইছে, আল্লাহ পাক সব জানেন। এর পরেও আল্লাহ রাব্বুল আলামিন চাইছেন আমরা যেন তেনার দরবারে দোয়া করি, কারণ আল্লাহ পাক দোয়াকারীকে অত্যন্ত ভালোবাসেন। আর যারা দোয়া করে না, আল্লাহ পাক তাদেরকে অহংকারী হিসেবে সাব্যস্ত করেছেন, আর আল্লাহ পাক অহংকারীদেরকে ভালোবাসেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দোয়াকারীদেরকে ভালোবাসেন, অহংকারকারীদেরকে মোটেই ভালোবাসেন না। বরং বিশ্বনবী বলেছেন, যারা অহংকার করবে তাদের ধ্বংস অনিবার্য, তারা জীবনে কিছুই করতে পারবে না, না দুনিয়াতে এবং না পরকালে তারা শান্তি পাবে। তো প্রিয় দর্শক, আল্লাহ পাক দোয়াকে ভালোবাসেন, এই জন্য হার হালতে হার অবস্থাতে আল্লাহ পাক চাইছেন আমরা যেন তার কাছে দোয়া করি। আর আল্লাহ পাক ওয়াদা দিয়ে দিয়েছেন যে তোমার দোয়াটা ফালতু হবে না, তোমার দোয়াটা ব্যর্থ যাবে না, তোমাকে আমি প্রত্যাখ্যান করব না। কেননা দোয়াকারীর দোয়াকে প্রত্যাখ্যান করা এটা আমার শরমে লাগে, এটা আমার লজ্জা লাগে। সুতরাং কোন দোয়াকারীর দোয়াকে আমি ব্যর্থ করি না, প্রত্যাখ্যান করে দেই না। বলুন সুবহানাল্লাহ। এত বড় বড় ওয়াদা আল্লাহ পাক আমার আপনার জন্য করেছেন, সুতরাং আল্লাহ পাক চাইছেন আমরা দোয়া করি। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, এই দোয়াটি আপনি করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেন, ওই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা দোয়াটি কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন অত্যন্ত মনোযোগ সহকারে আপনি পাঠ করবেন এবং আপনার যারা শত্রু তাদেরকে আপনি একটু মনে নিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, দোয়াটি পাঠ করার পূর্বে আপনি অজু করে নেবেন। অজু অবস্থায় আপনি আমলটি করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। এরপর আপনি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম নিজের ওপর নিজের যত গুনাহ এবং পাপ আছে সেগুলোর উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পড়বেন। আপনি যে ইস্তেগফারটি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফারটি আপনি পড়বেন মাত্র তিনবার। প্রিয় দর্শক, ইস্তেগফার পড়া হয়ে গেলে একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ইব্রাহিম পড়বেন। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এহসান আমাদের উপরে অনেক। আমাদের জীবন যদি আমরা দিয়ে দেই তবুও বিশ্বনবীর এহসানের বদলা আমরা চুকাতে পারবো না, আমরা দিতে পারবো না। এই জন্য মহাব্বতে ভালোবাসায় আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেব। তাছাড়া দরুদ ইব্রাহিম দোয়ার পূর্বে থাকলে সেই দোয়া সরাসরি কবুল হয়, আর দোয়ার সঙ্গে যদি দরুদ না থাকে তাহলে সেই দোয়া ঝুলে থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুআল্লাকুম বাইনাস সামাই ওয়াল আরদ, এই জমিন এবং আসমান এর মাঝে দোয়াটি ঝুলে যায়, মুআল্লাক থাকে। এর মতলব হচ্ছে সেই দোয়াটি কবুল হয় না। এই জন্য দরুদ শরীফ আমাদেরকে পড়তে হবে। তো আমি আপনাদেরকে দরুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দরুদের কথা বললাম, দরুদ ইব্রাহিম। তো আপনি শুরুতেই দরুদ ইব্রাহিম একবার মহাব্বতে পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফ হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন ইয়াকিনের সহিত এবং আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রেখে যে আমার দোয়া কবুল হবেই হবে। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া আমির রাওয়াতিনা, আল্লাহুম্মা আস্তুর আওরাতিনা ওয়া আমির রাওয়াতিনা। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই পাওয়ারফুল, এতটাই বরকতপূর্ণ এবং শক্তিশালী। সাহাবারা বলছেন, দোয়াটি আমরা পাঠ করলাম, পাঠ করতে আমাদের দেরি, আল্লাহ পাক মদত পাঠিয়ে দিলেন, এমন সাহায্য পাঠিয়ে দিলেন যে শত্রুরা দুর্বল হয়ে গেল, শত্রুরা পরাজিত হলো। শুধু পরাজিত নয়, লাঞ্ছিত অপমানিত হয়ে তারা দ্রুত আমাদের হতে তারা সরে গেল, চলে গেল। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ দোয়া। প্রিয় দর্শক, যেভাবে আমি বললাম এইভাবে আপনি দোয়াটি পাঠ করুন, আমলটি করুন, ইনশাআল্লাহ ফলাফল আপনি পাবেন, ওই পাবেন। ইনশাআল্লাহ আপনি আপনার জিন্দেগিতে সুখ শান্তি পাবেন, নিরাপত্তা পাবেন, আল্লাহ পাকের সাহায্য পাবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করতে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ দোয়াটি পাঠ করার, আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন, দুনিয়ার বিপদ আপদ মুসিবত হতে হেফাজত করেন, শত্রুর অত্যাচার অন্যায় হতে, তার ষড়যন্ত্র চক্রান্ত হতে আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করেন এবং আমাদের জিন্দেগিতে উন্নতি দান করেন, আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি। পরকালে কিয়ামতের দিনে আল্লাহ পাক যেন আমাদেরকে নাজাত দিয়ে দেন এবং সরাসরি আমরা যেন জান্নাত লাভ করে নিতে পারি। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।